আসসালামু আলাইকুম, সকালে কেমন আছো? আশা করি সকালে ভালো আছে। আজ আমি অনেক দিন পর তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে যে morning study video, sorry blog. আর হচ্ছে যে আমি ফার্স্টে আমি সকালে নাস্তাটা করে নিয়েছি। নাস্তা কমপ্লিট করার পর পড়া শুরু করব। Yeah, let's go. এখন আমি নাস্তা শেষ করে আমার টেবিলটাকে ক্লিন করে ফেলতেছি। ক্লিন করে আমি পড়ালেখা শুরু করব। অ্যান্ড আমি হচ্ছে যে ক্লাসে গিয়েছিলাম, ক্লাসের বইগুলো নিয়ে আসলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, আমাদের ক্লাস হয়েছিল মাত্র তিনটা, মানে গিয়েছিলাম আটটার দিকে, ক্লাস শেষ হয়ে গিয়েছে নয়টা, এই তো প্রায় দশটার দিকে ক্লাস শেষ হয়ে গিয়েছে। আমি দশটার দিকে বাসায় এসে নাস্তা করে পড়তে বসে গিয়েছিলাম এবং আমি পড়ালেখা শুরু করেই আর পড়ালেখা শুরু করছি আর সাথে ভিডিও শুরু করেছি। আর যাই হোক, অনেকে কমেন্ট করেছিল যে আমি অনেকদিন ধরে কেন ভিডিও মেকিং করতেছি না। আসলে আমার সময় হয়ে ওঠে না ভিডিও মেকিং করা। আমি কোরবানিদের সময় যে বাড়িতে গিয়েছিলাম, তারপর থেকে আর আমি ভিডিও মেকিং করতে পারি নাই। ভিডিওটা মানে মেকিং করেছিলাম বাট এডিট করতে পারি নাই, সময় ছিল না, সব কিছু মিলে আমি অ্যাকচুয়ালি কিছুই করতে পারি নাই। ইয়া, আমার পাশে থেকেও আমাকে মানে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো না, কেননা আমি এখনও সেই নতুনের নতুনত্ব আছি, আমি সেটা থেকে এখনও বের হতে পারি নাই। ইয়া, সাথে এনজয় করো। এবং এরপর আমার মানে কোন ধরনের ভিডিও চাও সেই বিষয়েও কিন্তু আমাকে কমেন্ট করবা যে আপু আমি এই ধরনের ভিডিও চাই, এই ধরনের ভিডিও চাই, যেই ধরনের চাও সেই ধরনেরই চেষ্টা করব তৈরি করার। ইয়া, আর ভিডিও করে যে লিখতেছিলাম বাট লেখাটা আমার বারবার কাটাকাটি যাচ্ছিল, ভুল যাচ্ছিল, কেউ কিছু মনে করবো না কিন্তু মানে লেখা আমার ভিডিও করে খুবই খারাপ হয়ে গেছে, খুবই বাজে হয়ে গেছিলো। আর মানে কেমন যেন একটা মানে ইয়ে লাগতেছে যে অনেকদিন পর ভিডিও করতেছে, অনেকদিন পর মানে ভিডিওটা এডিট করতেছে, এটা কেমন একটা মানে নিজের প্রতি কেমন একটা আনইজি ফিল হচ্ছিলো। আচ্ছা, তোমরা মানে তোমরা কমেন্ট করবা যে এই মানে ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে, আর হচ্ছে যে তোমরা মানে কোন ধরনের ব্লগ চাও, কেমন ব্লগ চাও, বুঝতে পেরেছ?
তো আমি ইতিহাস পড়া শেষ আমার, এখন আইসিটি পড়লাম, আইসিটি পড়াও শেষ আমার। তো আমি হাতের নখ কেটে, এর আগে দেখেছো যে আমি চকলেট খেয়েছিলাম, চকলেট খেয়ে আমি চকলেটের প্যাকেটের মধ্যে নখগুলো রেখে দেবো। আর আমার ফার্স্ট একটু খারাপ লাগতে পারে, কারণ হচ্ছে যে আমি একটু সিক অ্যান্ড মানে আমার খুবই ঠান্ডা লাগছে। আমার বারো মাসে চোদ্দো বার ঠান্ডা লাগে। ইয়া, আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবা, অবশ্যই অবশ্যই জানাবা। আর আমি হ্যান্ড ওয়াশ দিয়ে হাতে ধুয়ে আসছি। Okay, good bye.